বন্ধুরা, এই যে আম গাছটি দেখছেন, এটা প্রায় আট বছর পুরনো গাছ। গত বছর চার পাঁচটা আম ধরেছিল, আর বেশ কিছু রোগ লেগেছে আম গাছে। তো আমরা চেষ্টা করছি এখানে কি কি ট্রিটমেন্ট করা যায় এই আম গাছে, যাতে নতুন করে বল বা ফুল আসে আর নতুন করে প্রচুর আম হয়। তার জন্য চার পাঁচটা ট্রিটমেন্ট আমাদের করতে হবে। আর একটা বড় রোগ লেগেছে, সেটা হচ্ছে গামোসিস রোগ। এখানে দেখুন গাছটার মধ্যে গামোসিস রোগ লেগেছে, প্রচুর আঠা বেরোচ্ছে, গঁদের মতো আঠা। আর এটা দুটো ব্যাকটেরিয়ার জন্য হয়। এই ব্যাকটেরিয়াগুলো আর ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ফাঙ্গাসের আক্রমণে এই গামোসিস রোগটা হয়। এটার জন্য আমরা কিছু অ্যান্টিফাঙ্গাল ট্রিটমেন্ট করব। দেখুন প্রায় ছালটা পুরো পচে গেছে। আর উনি তার বন্ধুর কথা শুনে কিছু মাটির প্রলেপ দিয়েছিলেন, তার ফলে উপকার তো হয়নি, আরও ক্ষতি হয়ে গেছে। গাছটা দেখুন মাটির নিচ থেকে এতক্ষণে উপরে বড় গাছ। আর এখনই যদি ট্রিটমেন্ট না করা যায় গাছটা মারাও যেতে পারে। তখন আমরা কি কি করতে পারি এই গাছে? সেপ্টেম্বর অক্টোবরে গাছে সার দেওয়ার কথা, কিন্তু সার দেওয়া হয়নি। তো এবার কিছুটা সার এখানে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে জানুয়ারি মাসে কি সার দেবো দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি করবেন, গাছটা যদি এত বড় হয় তাহলে গাছটার প্রায় দু তিন ফুট দূরে, মানে কাণ্ডটার দু তিন ফুট দূরে একটা গর্ত করে নিচ্ছি, রাউন্ড সার্কেলে একটা গর্ত করে নিচ্ছি। গর্তটা প্রায় আট ইঞ্চি ডিপ আর প্রায় এক ফুট চওড়া একটা গর্ত করে নিই এখানে, যাতে সার দেওয়া যায়। সার দেওয়ার পদ্ধতি দেখে নিন। এই গর্তটা সার্কেল করে গোল করে ঘিরে একটা গর্ত করা হয়েছে। এবার যেটা আমি আপনাকে দেখাবো, পাঁচ রকমের ট্রিটমেন্ট করব। প্রথম হচ্ছে সারের প্রয়োগ। কী সার এই মুহূর্তে প্রয়োগ করা যায়? আমরা সুপার ফসফেট নিচ্ছি, প্রায় আটশো গ্রাম নিয়ে নিচ্ছি সুপার ফসফেট। এখানে ফসফরাস এর রিচ সোর্স সুপার ফসফেট। আর এইবার এর মধ্যে আমরা দেব muriate of potash. Muriate of potash, আপনার কাছে যদি সালফেট অফ পটাশ থাকে তাহলে আরও ভালো কাজ করবে। চারশো গ্রাম নিয়ে নিচ্ছি মিউরেট অফ পটাশ, দিয়ে মিশিয়ে দেবো। তার সঙ্গে আরেকটা সার দেবো। সালফার খুব প্রয়োজনীয়, সালফেট অফ পটাশ আমার কাছে নেই, তো সেই জন্য আমি এখানে দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট এপসম সল্ট, সেটাও খুব ভালো। আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে এর সঙ্গে আরেকটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, সেটাও সালফেটের সালফারের একটা রিচ সোর্স। এটা মিশিয়ে নেওয়ার পরে এখানে মেশাচ্ছি এপসম সল্ট, প্রায় তিনশো গ্রাম আমি মেশাচ্ছি এপসম সল্ট।
এখানে নুনের মতো দেখতে, যে কোনো ওষুধের দোকানে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট বললে আপনাকে দিয়ে দেবে, বা কোনো এগ্রিকালচারের দোকানেও আপনারা পেতে পারেন। এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। প্রায় পনেরোশো গ্রাম ওজন, মানে দেড় কিলো ওজন হয়েছে টোটাল সারের। একটা গাছ আট বছর পুরনো একটা বড় গাছে এটা আমরা প্রয়োগ করতে চলেছি। এই মুহূর্তে আমরা কোনো নাইট্রোজেন গঠিত সার দেব না, এখানে এই সারগুলো দিচ্ছি যাতে গাছের বোল বা ফুল আসে গাছের। এটা সেপ্টেম্বর অক্টোবরে দেওয়ার কথা, কিন্তু দেওয়া হয়নি বলে এখন এটাকে প্রয়োগ করছি। এবার আমরা এটাতে জল দিয়ে দেবো, প্রায় দশ লিটার জল দিয়ে দিচ্ছি যাতে এই সারটা মাটির নিচে যেতে পারে। আজকে জল প্রয়োগ করছি, মাটি চাপা দেওয়ার পরে চার পাঁচ দিন পরে আবার প্রায় দশ লিটার জল এটাতে দিয়ে দেবো। আর আর তারপরে জল দেবো না, কারণ বেশি জল দিলে গাছে কচি পাতা বেরিয়ে আসতে পারে, কচি পাতা বেরিয়ে আসলে মুকুল আসবে না। এই যে দেখুন, হ্যাঁ, এবার ঢেকে দেওয়া হচ্ছে, সেই মাটি দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আপনাদের যাদের গাছে আম আসছে না তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝে যাবেন গাছে যদি আম না আসে বা যদি কোনো রোগ পোকার আক্রমণ হয় বা যদি কোনো অন্য কোনো রোগের প্রকোপ হয় তাহলে আপনারা কি কি করবেন। পুরো পাঁচটা প্রক্রিয়াই কিন্তু আপনাকে জানতে হবে। এটা হচ্ছে সার দিয়ে দিলাম। এরপরে যেটা আছে, এই যে গামোসিস রোগ, এটা আঠা একটা বেরোচ্ছে এখান থেকে গঁদের মতো, এটাকে পুরোটা পরিষ্কার করে নেব চাকু দিয়ে। এই দেখুন গঁদের মতো অংশ বেরিয়েছে, পুরো গাছটাকে মেরে ফেলবে। এখানে দেখুন পচে গেছে, এই বাকলগুলো প্রায় পচে গেছে, এগুলোকে আমরা পরিষ্কার করে নেব। প্রথমে মাটিটা সরিয়ে নিচ্ছি, যে মাটিটা প্রলেপ দেওয়া হয়েছিল মাটিটা সরিয়ে নিয়ে পুরো বাকলের মধ্যে যেখানে যেখানে গামোসিস রোগ হয়েছে, ফাঙ্গাসের আক্রমণ ঘটেছে, সেই আক্রমণগুলো আমরা মিটিয়ে নেব। আর দেখুন একটা গর্ত করে দিয়েছে পোকামাকড় খেয়ে, সেই গর্তটাও অবধি পরিষ্কার করে দিচ্ছি। সেখানকার যে মাটি আছে সেই মাটি বের করে দিচ্ছি পরিষ্কার করে। এরপরে এটাতে একটা ইনসেকটিসাইড প্রয়োগ করব, সেটাও দেখে নেবেন কোনটা প্রয়োগ করছি। দেখুন এটা অনেকটা পরিষ্কার হয়েছে। এবার কি হচ্ছে, এই যে খয়েরি রঙের যে পচন আছে সেটা একটা কাটারি দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। যেখানে যেখানে পচন ধরেছে পুরোটা কাটারি দিয়ে ভালো করে চেঁচে পরিষ্কার করে নেবেন। এরপরে একটা ইনসেকটিসাইড প্রয়োগ করেছি, এটা হচ্ছে প্রোফেনোফস। আপনি প্রোফেক্স সুপার বা প্রোফেনোফস যেটাই আছে সেটা এক এম এল পার লিটার এক এমএল পার লিটার নিয়ে এটাকে ভালো মতো ঝাঁকিয়ে যেখানে যেখানে পোকার আক্রমণ ঘটেছে সেখানটায় একটু প্রয়োগ করব। আর চাইলে পুরো গাছেও আপনারা স্প্রে করে দিতে পারেন। এটাতে কী হয়, গাছে যত রকমের লিফ হপার আছে বা অন্যান্য পোকামাকড় যেগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। দেখুন, একবার ইনসেকটিসাইড স্প্রে করে দিচ্ছি, যেখানে যেখানে পোকার আক্রমণ বা যেখানে গর্ত করে রেখেছি সেখানেও ভালো মতো দিয়ে দেবো যাতে ওখানে পোকা না থাকে। ভালো করে স্প্রে করে দিলাম। এবার একটা ফাঙ্গিসাইড প্রয়োগ করব, সেটা হচ্ছে ব্লাইটক্স। এটার কেমিক্যাল নাম হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এটার একটা পেস্ট বানাবো। পেস্ট বানিয়ে পুরোটার একটা প্রলেপ দিয়ে দেবো যেখানটায় যেখানটায় এই গামোসিস রোগের প্রকোপ ঘটেছে। পুরোটা ভালো মতো পেস্ট বানিয়ে নেব। ভালো করে এটাকে লাগিয়ে দেবো পুরো জায়গাটায়। এবার আপনারা একবার লাগাবেন, আর যদি দেখেন যে আবার আক্রমণ ঘটেছে সেই গামোসিস রোগের, তাহলে এক মাস দু মাস পরে আরেকবার এই কাজটা করবেন। দুবার কাজ করলে আপনার আর গামোসিস রোগ থাকবে না। এখানটাও একটু হয়েছে, এই শাখাতেও একটু করে দিচ্ছি আমরা, যাতে গামোসিস রোগটা না থাকে। এরপর যে কাজটা করব, এটা নিচ্ছি আমি হচ্ছে নীল তুতে। এটা যে কোনো রকমারি ভাণ্ডারে বা যে কোনো মুদির দোকানে পাওয়া যেতে পারে। এটা হচ্ছে কপার সালফেট, নীল তুতে। এটা প্রায় একশো গ্রামের মতো নীল তুতে নিচ্ছি, জলে ভিজিয়ে নিচ্ছি। আর একশো গ্রাম নেব আমি চুন, কলি চুন, যেটা বাড়িতে রং করার কাজে লাগে বা পানে খাওয়ার জন্য কাজে লাগে, সেই চুন, ক্যালসিয়াম হাইড্রক্সাইড। এটা নিলাম প্রায় একশো গ্রামের মতো। এটাও জলে গুলে নিচ্ছি। এই দুটো গুলে তারপর আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নিলে যে দ্রবণটা তৈরি হবে, যে মিক্সচারটা তৈরি হবে, তার নাম হচ্ছে বোর্দো মিক্সচার বা বোর্দো পেস্ট। এটা দেখুন, এই দুটো গুলে নিয়ে গিয়ে আমরা এই দুটোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশিয়ে নিলে দেখুন নীল রঙের একটা দ্রবণ তৈরি হয়েছে। এটাকে আমরা গাছের গোড়ায় একদম মাটি থেকে যেখান থেকে কাণ্ডটা বেরিয়েছে পুরোটা প্রায় দু থেকে তিন ফুট আমরা এটাকে লাগিয়ে দেবো, যাতে মাটি থেকে কোনো ফাঙ্গাস, ব্যাকটেরিয়া কিছুই যাতে গাছের উপরে উঠে আক্রমণ না করতে পারে। এটা প্রায় আমরা দু ফুট যতখানি কাণ্ড, মানে মোটামুটি যেখান থেকে কাণ্ডটা এসছে দু থেকে তিন ফুট এটাকে আমরা ভালো মতো মিশিয়ে দেবো, মানে ভালো মতো মাখিয়ে দেবো।
আর পারলে একটা স্টিকার দিয়ে দেবেন, যাতে এই বোর্দো পেস্টটা অনেক দিন পর্যন্ত টেকসই থাকে। এরপরে যেটা করব সেটা হচ্ছে একটা ফাঙ্গিসাইড নেব, এটা হচ্ছে ম্যানকোজেব এম ফর্টি ফাইভ। এটা দু গ্রাম প্রতি লিটার নিয়ে পুরো গাছের পাতায় যতখানি গাছের পাতা আছে সব কটাতে স্প্রে করে দেবো। এটাতে কী হবে, এটা হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড। এটার ফলে কী হবে, গাছে যত রকমের ফাঙ্গাস আছে সব কটা দূর হয়ে যাবে। আপনার যখন মঞ্জুরি আসবে, এ মানে আমের মুকুল যখন আসবে, তখন কিন্তু ফাঙ্গাসের আক্রমণে মুকুল নষ্ট হবে না। আপনার প্রচুর পরিমাণে আম, আমের যে মুকুল আসবে ওগুলো ঝরবে না, সহজে ঝরবে না। এটাতে কী হবে, আক্রমণ মাছে ফাঙ্গাসের আক্রমণও কম হবে, গাছের পাতা পরিষ্কার থাকবে, গাছটাও খুব ঝকঝকে পরিষ্কার থাকবে, কারণ ওর মধ্যে কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না। যতখানি পারেন সেই হিসাবে স্প্রে করে দেবেন, গাছের পাতার নিচে পাতার উপরে যতখানি সম্ভব নিয়ে নেব। এটা স্প্রে করে দেওয়া হলো। এরপর একটা নেবেন পিজিআর, সেটা হচ্ছে মিরাকুলান। মিরাকুলান বা এই ধরনের কোনো পিজিআর আমরা এক এমএল পার লিটার এটা নিয়ে পুরো গাছে স্প্রে করে দেবো, যাতে মুকুল প্রচুর পরিমাণে মুকুল আসতে পারে। এটা পিজিআর আমরা দিচ্ছি এখানে মিরাকুলান, যে কোনো নার্সারির দোকানে পাওয়া যায়। এক এমএল প্রতি লিটার নিয়ে এটা দু লিটারের আমার স্প্রেয়ার দুই এমএলের মতো নিয়ে এটাকে স্প্রে করে দিচ্ছি পুরো গাছটা। এরপরে দেখবেন আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে প্রচুর মুকুল আসবে, প্রত্যেকটা মুকুল খুব ঝরঝরে হবে, প্রচুর আমের ফলন হবে, ছোটো ছোটো আম প্রচুর দেখাতে পারবে। এর আপডেটও ভবিষ্যতে আমি দেখানোর চেষ্টা করবো এই গাছটার যে কতখানি উপকার হয়েছে। এইভাবে আপনার গাছে যদি কোনো আম গাছে এই ধরনের কোনো সমস্যা থাকে, এই ভিডিওটা সেভ করে নিন। যখন যখন সমস্যা হবে এটা যদি আপনারা প্রয়োগ করতে পারেন এই পাঁচটা পদ্ধতি, তাহলে প্রচুর আম ধরবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য।